বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর রায় তিনি গতকালকে কিছু কথা বলেছেন। এই কথাগুলোকে আপনারা ঠিক কীভাবে নেবেন আমি বুঝতে পারছি না, কিন্তু আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে বিএনপি এতদিন ধরে এই অন্তর্বর্তীকালীন সরকারের বিষয়ে যেভাবে কথা বলে এসেছে তার সঙ্গে এটা যেন ঠিক মেলে না। আমি একটু যেন বৈসাদৃশ্য খুঁজে পাচ্ছি, একটু যেন হুমকিও আছে মনে হচ্ছে, মানে যেন একটা মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে আছে এই সরকার এবং বিএনপি। অথচ দুদিন আগে গয়েশ্বর কি বলেছেন আমি আপনাদের কয়েকটা কথা পড়ে শোনাই। উনি বলেছেন যে আমার পক্ষ থেকে অন্তর্বর্তী সরকারের প্রতি বিনীত অনুরোধ, একটা নির্বাচন আদায় করার জন্য জনগণকে যেন রাস্তায় গুলি খেয়ে মরতে না হয়, আপনারা সময় মতো নির্বাচনটা দেন, তাতে আপনারা ফুলের পাপড়িতে ঢাকা পড়বেন। মানে নির্বাচন আদায় করার জন্য জনগণকে গুলি খেতে হবে কেন? এই কথাটা উনি কেন বললেন? এবং তারপরে উনি আরও বললেন যে কথাটাকে সবচেয়ে বড় কথা, আমি মনে সবচেয়ে বড় ঠিক না, আমি সবচেয়ে বড়টা একটু পরে বলছি। তিনি বলেছেন যে এই সরকার যদি একবার গণতন্ত্রের বিরুদ্ধে দাঁড়ায় তাহলে তো আমাদের নিজ পক্ষে অবস্থান নিতে হবে। এমন একটা দিন আসুক চাই না, যা হওয়ার হয়েছে, এখন একটা নির্বাচন হোক। মানে এই যে কথাগুলো, এই কথাগুলো শুনে কি আপনার মনে হয় না যে এই সরকার ধমক দেওয়ার মতো কোনো কিছু কি পরিস্থিতির উদ্ভব হয়েছে? বিএনপির অন্য নেতাদের, বিএনপির শীর্ষ পর্যায়ের যারা নেতা আছেন, কি তারেক রহমান, কি মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তাদের কথায় কি এরকম কিছু আমরা বুঝি? আমি কিন্তু টের পাইনি। তাহলে কি বিএনপি এমন স্ট্র্যাটেজি নিয়েছে যে আমাদের মধ্যে কেউ কেউ ধমক দিবে, কেউ কেউ মিষ্টি ভাষায় আলাপ করবে, কেউ কেউ ম্যানেজ করবে, এরকম করে আমরা অগ্রসর হবো? এটাই কি তাদের পলিটিক্যাল স্ট্র্যাটেজি? হতে পারে, আমি জানি না। কিন্তু আমাদের আমার কাছে এখনো মনে হয় এ ধরনের সরাসরি মুখোমুখি অবস্থান হোক, এটা যেন আমরা চাই না। সরকারের সমালোচনা করতেই পারে, সরকার অনেক বড় দায়িত্ব নিয়ে দায়িত্ব নিয়েছে, কাজেই তাদের সমালোচনা তো আমরা করবোই, সমালোচনা করাতে কোনো আপত্তি নেই, কিন্তু ধমক দেওয়া, হুমকি দেওয়া, এটা কি ঠিক হলো? এটা আমাদের বুঝতে হবে। আর ওনার যে কথাটা আমি বলতে চাই, যে উনি আরেকটা কথা বলেছেন, যে জায়গাটা আমার কাছে খুবই আমার কাছে একটু আপত্তিকর মনে হয়েছে। তিনি বলেছেন এই যে সংস্কার কমিশন হয়েছে, এটা নিয়ে উনি আপত্তি করেছেন। আপত্তি মানে এই সংস্কার কমিশনের কর্মকাণ্ড নিয়ে ওনার একটা আপত্তি আছে। উনি কি বলেছেন আপনারা শুনুন। উনি বলেছেন, আমরা তো একত্রিশ দফা দিয়েই রেখেছি, যে যে কমিশন বানিয়েছেন তাদের পাঁচজনকে বসিয়ে দেন, সেখানে কি কি বাদ দিতে হবে, যোগ করতে হবে করেন, বা তাদের কোনো ভাবনা থাকলে দিতে পারেন। এক একটা হয়েছে এই কমিশনের গঠন প্রক্রিয়া অথবা কমিশনের যারা সদস্য হয়েছে তাদের অনেককে নিয়ে আমি নিজেও আপত্তি করেছি, আমার কাছে আপত্তি মনে হয় নাই, সেটা অন্য প্রসঙ্গ। কিন্তু তারপর তারা সবাই তো একটা করে রিপোর্ট দিয়েছে। রিপোর্ট যখন দিয়েছে এটা নিয়ে আলোচনা করতে তো কোনো সমস্যা নাই। আমি মোটামুটি রিপোর্টগুলো দেখেছি, ডিটেল আমি দেখতেছি, সবগুলো দেখবো, দেখে পরে হয়তো কথা বলবো। কিন্তু সেই রিপোর্টগুলো যে একেবারে যে ফেলে দেওয়ার মতো হয়েছে তা কিন্তু নয়।
এই রিপোর্টগুলো ভালো রিপোর্ট, আপনারা পড়ে দেখেন, কিছু কিছু পয়েন্টে বিতর্ক আছে, আপত্তিও আছে, সে সেগুলো তো আলোচনা আপনারা করবেন, পলিটিক্যাল পার্টিগুলো করবো। কিন্তু গয়েশ্বর রায় যেটা বলছেন, তার বক্তব্যটা হলো যে আমরা যে একত্রিশ দফা দিয়েছি সেটার ভিত্তিতে আলোচনা করতে হবে। মানে আমাদের একত্রিশ দফা নিয়ে আমরা দিয়েছি, সেটা নিয়ে ওই কমিশনের লোকরা আলোচনা করবে, করে কিছু কিছু বাদ দিবে কিছু, তার মানে মূল ভিত্তিটা হলো তাদের একত্রিশ দফা। আপনার যতটুকু মিলবে না থাকবে না। আবার অন্যান্য পলিটিক্যাল পার্টিও আছে, তাদের তো কোনো দফা টফা নাই, তারা হয়তো এটা নিয়ে আলোচনা করবে। এখন আপনি যদি বলেন আপনার একত্রিশ দফা নিয়ে জামাতকে আলোচনা করতে হবে, একটু বেশি চাওয়া হয়ে গেল না? এটা কেন হবে? এই ধরনের মানসিকতা আমার কাছে মনে হয় যে কেমন যেন একটু, মানে আমার কাছে ঠিক ভালো লাগেনি। গণতন্ত্র তো এটা না, আসলে হুমকি দিতে হবে কেন? এই সরকার এমন কিছু করেনি নির্বাচন নিয়ে যার জন্য এখনই তাকে হুমকি দিতে হবে। তারা যেভাবে বলেছে, শুরুর থেকে যেভাবে বলেছে, তারা তো সেভাবেই অগ্রসর হচ্ছে। তাহলে কোথায় সমস্যাটা আপনাদের আছে? এই জায়গাটা কিন্তু আমার কাছে মনে হয় গয়েশ্বরে আরেকটা কথা, গয়েশ্বরে যে কথাটা বলেছেন, যেটা বলে আমি আলোচনাটা শেষ করবো আজকে, উনি বলেছেন যে এই কমিশনগুলি যে দুইশো তিনশো বিশটা দিয়েছে, এটা পড়ার সময় কোথায়? ভাই, আপনারা দেশ চালাবেন, আপনারা দেশ চালাতে চান, এটা পড়তে আপনি ক্লান্ত হয়ে গেছেন, তাহলে দেশ কেমন চালাবেন? ওটা তো আরো বড় চাপ, ওর জন্য কত আপনি সংস্কার বিষয়ক দুইশো বিশটা পড়তে আপনি ক্লান্ত অনুভব করছেন, ক্লান্তি অনুভব করছেন, তাহলে দেশ কিভাবে চালাবেন? মানে এটা আমার কাছে কেমন লাগলো। আপনাদের তো বলে নাই যে একজন লোককে সবগুলি পড়তে হবে, আপনাদের অনেক লোক আছে পার্টিতে, আপনারা এক একটা গ্রুপকে এক একটা দায়িত্ব দিয়ে দিবেন, তারা পড়বে, পড়ে তারা একটা সারাংশ করে আপনাদেরকে জানাবে। আপনার স্থায়ী কমিটি যেহেতু সর্বোচ্চ বডি, আপনাদের অনেক বড় নেতা, আপনাদের সব পড়তে বলে নাই কেউ। আপনাদের যারা ছোট নেতা আছে, কর্মী আছে, আপনাদের দলে অনেক বিশেষজ্ঞ আছে, অনেক গবেষক আছে, এগুলো তারা করবে, করে তারা একটা সারাংশ আপনাদের কাছে তুলে ধরবে, সেটা আপনারা পড়বেন, সেটা আপনারা দেখবেন, মতামত দিবেন। এখন দুশো তিনশো বিশটা দেখতে দেখে আপনার মাথা খারাপ হয়ে গেছে, তাহলে তো ভাই এটা তো ভাই ঠিক হলো না। কারণ এই সংস্কারের উপর নির্ভর করতেছে আমাদের জাতির সামনে কোন দিকে যাবে, এটা বড় না। আমার হয় পলিটিক্যাল লিডারদের প্রতি আমার অনুরোধ, ভাই কথা বলার সময় আরেকটু সাবধানে বলেন। মেঠো বক্তৃতার দিন মনে হয় একটু কমে গেছে, এখন মানুষ এখন প্রশ্ন করতে শিখেছে। প্রিয় দর্শক, এখন এই পর্যন্তই। আমাদের এই নতুন চ্যানেল অন্য মঞ্চ, এটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে উৎসাহ দিবেন। ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ।